নমস্কার সকলকে। আজ আমি আপনাদের বলবো 2024 সালে কালী পূজার দিন কবে রয়েছে এবং কালী পূজার জন্য অমাবস্যা তিথিটি কখন রয়েছে। তারই সাথে বলবো Vaiphota বা ভ্রাতৃদ্বিতীয়ার কবে ও তার সময় কখন রয়েছে। Kali Puja অর্থাৎ দীপাবলি, যখন পুরো ভারত সেজে ওঠে আলোর রোশনায়। দুর্গাপূজার পর যে অমাবস্যা আসে তখনই হয় Kali Puja। এই অমাবস্যা রয়েছে বাংলার 1431 সাল ও ইংরাজির 2024 সালের কার্তিক মাসের 14 তারিখ এবং ইংরাজির অক্টোবর মাসের 31 তারিখ, বৃহস্পতিবার। কালী পূজার তিথি অর্থাৎ অমাবস্যা তিথি রয়েছে কার্তিক মাসের 14 তারিখ বৃহস্পতিবার বিকেল 3টে 7 মিনিট থেকে কার্তিক মাসের 15 তারিখ শুক্রবার বিকেল 5টা 8 মিনিট পর্যন্ত। তাই Kali Puja হবে 14 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার রাত্রেবেলা। এবার বলি Vaiphota বা ভ্রাতৃদ্বিতীয়া কবে রয়েছে। 2024 সালে ভ্রাতৃদ্বিতীয়া রয়েছে কার্তিক মাসের 17 তারিখ এবং ইংরাজির নভেম্বর মাসের 3 তারিখ, রবিবার। ভ্রাতৃদ্বিতীয়ায় ভাইকে ফোঁটা দেওয়ার সময় রয়েছে 17 তারিখ অর্থাৎ রবিবার সকাল থেকে রাত্রি 8টা 15 পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, like, comment ও share করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।